bjp র লড়াই চলছে, চলবে। ছাত্র যুব স্বার্থে
পিছিয়ে নেই।
পশ্চিমবঙ্গ ব্যাপী চলছে, সেই কার্যক্রমকে অনুধাবন করার জন্য আপনারা এখানে জমায়েত হয়েছেন।
উনি কিন্তু সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছেন। আরও পেছনে যারা, আরও যারা এর সাথে সামিল আছে তাদেরকেও অ্যারেস্ট করবেন। এবং আমরা চাই যারা আমাদের এই বোনটিকে যেভাবে ধর্ষণ করে তাকে হত্যা করা হলো, আমরা তার
আমরা কি দেখেছি, বিগত কয়েকদিন পূর্বে আরজি করে যে ঘটনা ঘটেছে, একজন মহিলা ডাক্তার তাকে নির্মমভাবে অত্যাচার করে ধর্ষণ করে তাকে মৃত্যু বরণ করতে হয়েছে, তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে।
শাস্তির দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি। এবং এই রকম ঘটনা রাজ্যে যেখানে যেখানে হচ্ছে, সেই বোন সেই সন্তানেদের অত্যাচারের দাবিতে আমরা তাদের বিচারের দাবিতে আজকে আমাদের রাস্তায় নামা। আমরা বিচার চাই।
আর সেই মৃত্যুর প্রতিবাদে যৌথ পার্টির কর্মী বন্ধুগণ তথা পশ্চিম বাংলার সমস্ত স্তরের সাধারণ মানুষ, ডাক্তাররা তো প্রতিবাদ করছেনই, সেই সঙ্গে বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, পশ্চিম বাংলার সমস্ত সুধী নাগরিক বৃন্দ এই মমতা, এই যে মমতা।
আমাদের বিচার না পেলে আমরা আরও তীব্রতম করে তুলব আমাদের এই আন্দোলনকে। এবং আমাদের বিচার চাই। আমাদের দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। উনি যদি এই রাজ্যকে যদি সামলাতে না পারেন, এই রাজ্যের মা বোনেদের সম্মান যদি রক্ষা না করতে পারেন, ওনাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হবার কোনো অধিকার নেই। তাই অবিলম্বে ওনার পদত্যাগ করে নেওয়াটাই উচিত। তাই আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাই।
এই মুখ্যমন্ত্রী তোমায় জেলায় দিক দিক ধিক্কার, এই স্বাস্থ্যমন্ত্রী তোমায় জেলায় দিক দিক ধিক্কার, এই মুখ্যমন্ত্রী তোমায় জেলায়।